ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের লীলা। তাকে ঠিক বিপরীত আচরণ করতে দেখি যখন দক্ষিণেশ্বরের প্রাপ্য প্রসাদী থালা আসতে বিলম্ব হয়। প্রথা অনুযায়ী রোজই প্রসাদের কিছু অংশ তার ঘরে পৌঁছে দেওয়া হতো। একদিন বিশেষ কোনো পর্ব ছিল, প্রসাদী থালা আর আসে না। অনেকক্ষণ অপেক্ষা করার পর শ্রী রামকৃষ্ণ নিজে হেঁটে পৌঁছে গেলেন খাজাঞ্চির ঘরে। বললেন, ও ঘরের বরাদ্দ থালাটা এখনও যায় নাই কেন? এত বেলা হলো। যোগিন, পরবর্তীকালে স্বামী যোগানন্দ, তখন ছেলে মানুষ, তিনি রামকৃষ্ণের সঙ্গে ছিলেন। একটু অবাক হলেন, ভাবলেন আকরে টানছে, অর্থাৎ পূজারী ব্রাহ্মণ তো, চাল কলা বাঁধার অভ্যাস যাবে কোথায়? অন্তর্যামী ঠাকুর শ্রীরামকৃষ্ণ তার মনোভাব বুঝতে পেরে বললেন, দেখো ভক্তেরা সব আসে, তারা খেলে রাসমণির ধনের সার্থকতা হবে, তাই গিয়ে নিয়ে এলাম। শ্রীরামকৃষ্ণ সাধুদের প্রতি গভীর শ্রদ্ধাশীল ছিলেন। সাধুদের জন্যে মথুরবাবুকে দিয়ে আলাদা ভাণ্ডার করিয়েছিলেন। সাধুরা যা চাইত ওই ভাণ্ডার থেকে দেওয়াতেন।